বন্ধুরা, সারা বছর ফুল পাওয়ার জন্যই আমরা মূলত আমাদের ছাদ বাগানের মধ্যে এই পুনে, ব্যাঙ্গালোর বা ট্রপিক্যাল ভ্যারাইটির জবা গাছগুলিকে কিন্তু প্রতিস্থাপন করে থাকি। কিন্তু বর্তমান সময়ে কনকনে শীত শুরু হওয়া মাত্রই আমাদের এই পুনে, ব্যাঙ্গালোর বা ট্রপিক্যাল ভ্যারাইটির জবা গাছগুলির মধ্যে আমরা যে সমস্ত সমস্যাকে লক্ষ্য করতে পারছি সেটা হলো এই সময় গাছের মধ্যে একেবারেই কিন্তু ফুল আসা বন্ধ হয়ে গেছে। যদিও বা গাছের মধ্যে কিছু কুঁড়ি আসতে লক্ষ্য করা যাচ্ছে, সেই কুঁড়িগুলো ফুটে ফুলে পরিণত হতে কিন্তু বেশ কিছুদিন সময় লেগে যাচ্ছে এবং এর পাশাপাশি গাছের মধ্যে ফুল এলেও সেই ফুলের আকার অত্যন্ত ছোট হয়ে যাচ্ছে। তো আমরা যদি চাই আমাদের এই পুনে, ব্যাঙ্গালোর এবং ট্রপিক্যাল ভ্যারাইটির জবা গাছগুলি থেকে গ্রীষ্ম এবং বর্ষাকালের মতন আমাদের এই শীতকালেও প্রচুর পরিমাণে ফুল এবং কুঁড়িকে পেতে, তাহলে এই জানুয়ারি মাসের প্রথমেই আমাদের কিন্তু গাছের মধ্যে কিছু ঘরোয়া পরিচর্যাকে কিন্তু করতে হবে এবং এই এক চুটকি গরম সারকে কিন্তু আমাদের জবা গাছের মধ্যে এই সময় ব্যবহার করতে হবে। তো যারা তোমরা ভাবছো জবা গাছ শুধুমাত্র আমাদের গ্রীষ্ম ও বর্ষাকালেই ফুল প্রদান করে, তারা কিভাবে এই শীতে তোমাদের পুনে, ব্যাঙ্গালোর বা ট্রপিক্যাল ভ্যারাইটির জবা গাছ থেকে প্রচুর পরিমাণে ফুলকে পেতে পারবে, সেই নিয়েই কিন্তু আমি এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তাই সকলকেই বলবো ভিডিওটাকে একটুও স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো এবং ভিডিও শুরুতেই একটা লাইক করে দাও। যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। তো বন্ধুরা, এই সময় আমাদের পুনে, ব্যাঙ্গালোর বা ট্রপিক্যাল ভ্যারাইটির জবা গাছগুলি থেকে প্রচুর পরিমাণে ফুলকে পেতে হতে গেলে এবং গাছের মধ্যে অসংখ্য সংখ্যায় আমাদের কুঁড়িকে আনতে হতে গেলে আমাদের প্রথম যে কাজটাকে এই সময় দাঁড়িয়ে করতে হবে সেটা হলো বন্ধুরা, আমাদের জবা গাছগুলিকে আমাদের এমন একটা স্থানের মধ্যে এনে রাখতে হবে যে স্থানটার মধ্যে জবা গাছগুলো সারা দিনের রোদ পাবে। তো বন্ধুরা, আমরা সকলেই জানি আমাদের জবা গাছ আমাদের তখনই ভরে ফুল দেয় যখন জবা গাছের মধ্যে সারা দিনের রোদ পড়ে। কিন্তু বর্তমান সময়ে শীত বেড়ে যাওয়া মাত্রই রোদের তীব্রতা কিন্তু কমতে শুরু করেছে এবং এই রোদের তীব্রতা কমার ফলেই আমাদের গাছের মধ্যে কিন্তু ধীরে ধীরে ফুল আসা একটা একটা করে বন্ধ হয়ে যাচ্ছে। গাছের মধ্যে কুঁড়ি এলেও সেই কুঁড়িগুলি কিন্তু ফুটে ফুলে পরিণত হতে বেশ কিছুদিন কিন্তু সময় লেগে যাচ্ছে। তো আমাদের যেটা করতে হবে, ছাদ বাগানের এমন অংশে আমাদের এই পুনে, ব্যাঙ্গালোর বা ট্রপিক্যাল ভ্যারাইটির জবা গাছগুলিকে রাখতে হবে যে স্থানটার মধ্যে কমসে কম 5 থেকে 6 ঘন্টা আমাদের গাছগুলো রোদ পায়। তো আমরা যদি এই রকম স্থানের মধ্যে শুরুতেই আমাদের প্রত্যেকটা ট্রপিক্যাল পুনে এবং ব্যাঙ্গালোর ভ্যারাইটির জবা গাছগুলিকে রাখতে পারি, তাহলে কিন্তু আমরা দেখব মাত্র 7 থেকে 8 দিনের ভেতরেই আমাদের গাছ কিন্তু প্রচুর পরিমাণে ফুল এবং কুঁড়িতে ভরে গেছে। তো বন্ধুরা, এই প্রথম কাজটি করার পাশাপাশি আমাদের যে 2 নম্বর কাজটাকে এরপর দাঁড়িয়ে করতে হবে সেটা হচ্ছে আমাদের প্রত্যেকটা জবা গাছের মধ্যে এই সময় কিন্তু সঠিকভাবে জলকে প্রদান করতে হবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমার এই ছাদ বাগানের মধ্যে কিন্তু বেশ কয়েকটি জবা ফুটে আছে। গাছের মধ্যে ফুল ফোটা আমার কিন্তু এখনো পর্যন্ত বন্ধ হয়নি, কারণ আমি এই সব প্রত্যেকটা টিপসগুলোকে পারফেক্টভাবে কিন্তু গাছের মধ্যে ফলো করছি। তোমরা দেখতে পাচ্ছ আমার এই গাছটা কিন্তু খুবই ছোট একটা গাছ এবং এই গাছের মধ্যে যেমন ফুল ফুটে আছে তেমন ফুলের আকার কিন্তু স্বাভাবিক আছে এবং গাছের মধ্যে আবার নতুন করে কিন্তু কুঁড়ি আসতে শুরু করেছে। তো এই রকম ভাবে গাছের মধ্যে বড় বড় ফুল এবং কুঁড়িকে আনতে হতে গেলে আমাদের কিন্তু গাছের মাটিকে সব সময়ের জন্য ময়েশ্চার রাখতে হবে। না গাছের মাটিকে আমরা সম্পূর্ণ কাদা কাদা করে ফেলবো, না গাছের মাটিকে এই সময় কিন্তু আমরা শুকিয়ে ফেলবো। এই দুটো ক্ষেত্রেই আমাদের গাছের মধ্যে যেমন ফুল আসা ধীরে ধীরে কমতে শুরু করবে, তেমন এই সময় কিন্তু আমাদের গাছগুলি দুর্বল হয়ে মারা যেতেও আরম্ভ করবে। তো তাই আমরা কিন্তু এই প্রথম কাজটি করার পাশাপাশি এই দ্বিতীয় টিপসকেও কিন্তু আমরা মেনে চলবো। কিন্তু বন্ধুরা, শুধুমাত্র আমাদের গাছগুলোকে রোদে রাখলে কিংবা গাছের মধ্যে আমরা সঠিকভাবে জল প্রয়োগ করলে আমাদের গাছের মধ্যে যে এইভাবে সুন্দর সুন্দর ফুল আসবে সেটা কিন্তু একেবারেই নয়। আমাদের এই প্রচণ্ড শীতে আমাদের প্রত্যেকটা জবা গাছ থেকে ভরে ভরে ফুলকে পেতে হতে গেলে আমাদের কিন্তু গাছের মধ্যে সঠিক একটা খাবারকে প্রয়োগ করতে হবে। তো কোন ধরনের খাবারকে এই সময় আমরা জবা গাছের মধ্যে প্রয়োগ করব? তো বন্ধুরা, আমাদের জবা গাছের মধ্যে এই রকম বড় বড় ফুল এবং প্রচুর পরিমাণে কুঁড়িকে আনতে হতে গেলে এই সময় কিন্তু আমাদের গাছগুলোর মধ্যে কিছু গরম সারকে প্রয়োগ করতে হবে, যাতে এই ঠান্ডায় আমাদের গাছ গরম থাকতে পারে এবং আমাদের গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফুল আনার জন্য যেসব হরমোন থাকে সেই সব হরমোন যাতে সক্রিয় হয়ে উঠতে পারে। তো তার জন্যে আমরা যেটা করতে পারি সেটা হলো বন্ধুরা, আমরা কিন্তু এই ঘরোয়া খাবারটাকে আমাদের গাছের মধ্যে কিন্তু প্রোভাইড করতে পারি। তো বন্ধুরা, আমার হাতে যে জিনিসটাকে তোমরা দেখছো সেটা হলো সরিষার চটি খোল। তো আমরা সকলেই জানি এই সরিষার খোল কিন্তু অত্যন্ত গরম একটি সার। তাই এই সারটিকে এই সময় আমরা যদি আমাদের জবা গাছের মধ্যে প্রয়োগ করতে পারি তাহলে আমাদের জবা গাছ প্রচুর পরিমাণে কিন্তু ফুল এবং কুঁড়ি আমাদের প্রদান করতে সক্ষম হবে এবং প্রত্যেকটা গাছের মধ্যে আমরা কিন্তু প্রচুর পরিমাণে ডালপালাকেও এই সময় আনতে পারবো।
কারণ আমরা সকলেই জানি এই সরিষার খোলের মধ্যে আছে এনপিকের প্রত্যেকটা গুণাগুণ। কিন্তু এই সরিষার খোলকে আমাদের কিভাবে এই সময় গাছের মধ্যে প্রয়োগ করতে হবে বা কতটা পরিমাণে আমরা প্রয়োগ করব সেটা কিন্তু আমাদের অবশ্যই জানতে হবে। না হলে এই সরিষার খোল আমাদের এই সময় জবা গাছের মারাত্মক ক্ষতিও করতে পারে। তো বন্ধুরা, আমাদের এই সরিষার খোলকে ব্যবহার করতে হলে আমরা কিন্তু দুভাবে এই সরিষার খোলকে ব্যবহার করতে পারি। এক, আমরা এই সরিষার চটি খোলকে এনে মিক্সির মধ্যে গুঁড়ো করে আমরা গাছের মাটির মধ্যে প্রোভাইড করতে পারি। আর এক হচ্ছে আমরা এই সরিষার চটি খোলকে দিয়ে আমরা এই লিকুইড তরলটিকে তৈরি করে গাছের মধ্যে কিন্তু প্রোভাইড করতে পারি। তো কিভাবে এই লিকুইড তরলটিকে আমরা বাড়ির মধ্যে তৈরি করব, তো চলো সেটা এবার দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু শুরুতে একটা গ্লাস নিয়ে নিয়েছি এবং এই গ্লাসের মধ্যে আমাদের যেটা করতে হবে, প্রথমে কিন্তু আমাদের 250 ml জল নিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু গ্লাসের মধ্যে 250 ml পরিষ্কার জলকে নিয়ে নিয়েছি এবং এই জলের মধ্যে আমাদের যেটা প্রয়োগ করতে হবে সেটা হলো বন্ধুরা, আমাদের দুটি মাঝারি সাইজের চটি খোলের টুকরোকে নিতে হবে এবং এই টুকরোগুলোকে আমাদের জলের মধ্যে দিয়ে আমাদের কিন্তু 24 ঘন্টা এই জলটাকে রেখে দিতে হবে এবং 24 ঘন্টা পর আমরা কিন্তু এই তরল লিকুইডটাকে কিন্তু পেয়ে যাব এবং এই তরল লিকুইডটিকে আমরা আমাদের গাছের মধ্যে এবার কিন্তু প্রয়োগ করব। কিন্তু বন্ধুরা, এই তরল লিকুইডটিকে গাছের মধ্যে প্রয়োগ করতে হলে আমাদের প্রথম যে বিষয়টিকে মাথায় রাখতে হবে সেটা হলো এই লিকুইডটিকে আমাদের কিন্তু কখনোই বিকালবেলা গাছের মধ্যে প্রয়োগ করা চলবে না। আমরা সকাল থেকে দুপুরের মধ্যেই এই তরল লিকুইডটিকে আমরা কিন্তু আমাদের গাছের মধ্যে প্রয়োগ করব এবং তার সঙ্গে সঙ্গে 15 দিন অন্তর অন্তর কিন্তু এই জিনিসটিকে আমাদের এই সময় ব্যবহার করতে হবে। তো কতটা পরিমাণে এই জিনিসটাকে আমরা ব্যবহার করব? তো বন্ধুরা, এখানে তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এই তরল লিকুইডটাকে আমার এই টবের মধ্যে প্রয়োগ করার জন্য আমি কিন্তু প্রস্তুত হয়ে গেছি। তো এক্ষেত্রে আমাদের যেটা করতে হবে, আমাদের টবের সাইজ অনুযায়ী কিন্তু এই তরল লিকুইডটাকে ব্যবহার করতে হবে। তো তোমাদের কাছে যেসব 10 থেকে 12 ইঞ্চি টব আছে সেই সব টবের জন্য তোমরা কিন্তু সম্পূর্ণ 250 ml এই দ্রবণটাকে কিন্তু ব্যবহার করে দেবে এবং যেসব টব তোমাদের ছোট সেই সব টবের ক্ষেত্রে কিন্তু তোমরা এই জিনিসটাকে কিন্তু 1 থেকে 150 ml পর্যন্ত ব্যবহার করবে। কিন্তু বন্ধুরা, যদি তোমরা এই তরল লিকুইডটিকে ব্যবহার না করে তোমরা যদি এই চটি খোলকে মিক্সির মধ্যে গুঁড়ো করে গাছের মধ্যে প্রয়োগ করতে চাও, সেক্ষেত্রে তোমরা যেটা করবে, এই সরিষার খোলকে গুঁড়ো করে তোমরা হাফ চামচ করে প্রত্যেকটা 6 থেকে 8 ইঞ্চি টবের জন্য এই সরিষার গুঁড়ো খোলকে কিন্তু ব্যবহার করবে এবং বড় টবের ক্ষেত্রে তোমরা এই সরিষার খোলের গুঁড়োকে তোমরা 1 চামচ করে কিন্তু ব্যবহার করে দেবে। কিন্তু বন্ধুরা, শুধুমাত্র এই খাবারটিকে গাছের মধ্যে প্রয়োগ করলেই হবে না, এর সাথে সাথে আরেকটি গরম খাবারকে আমাদের গাছের মধ্যে কিন্তু এক চুটকি ব্যবহার করতে হবে। তো কি সেই খাবার? তো বন্ধুরা, সেই খাবারটা হলো এটা। তো তোমরা আমার হাতে এরপর যে জিনিসটা দেখছো সেটা হলো কফি পাউডার। তো বন্ধুরা, আমরা সকলেই জানি এই কফি কিন্তু অত্যন্ত গরম একটা জিনিস। তো এই কফিকে আমরা যদি এই সময় আমাদের জবা গাছের মধ্যে প্রয়োগ করতে পারি, তাহলে আমাদের জবা গাছের মাটিকে যেমন এই সময় আমরা অ্যাসিডিক রাখতে পারবো, তেমন জবা গাছকে আমরা কিন্তু এই সময় গরম করে তুলতে পারবো। এবং তার সঙ্গে সঙ্গে জবা গাছের মধ্যে আমরা ন্যাচারাল পদ্ধতিতে আমরা পটাশিয়াম, আয়রন এবং ম্যাগনেসিয়ামের যোগান দিতে পারবো, যার ফলে আমাদের গাছ দ্রুত হারে কিন্তু কুঁড়ি এবং ফুল আনতে সক্ষম হবে। কিন্তু কতটা পরিমাণে কতদিন ছাড়া ছাড়া এই জিনিসটাকে ব্যবহার করতে হবে সেটা কিন্তু আমাদের অবশ্যই জানতে হবে। তো বন্ধুরা, এই কফি পাউডারকে জাস্ট আমাদের এরকম এক চুটকি নিতে হবে এবং আমাদের গাছের মাটির মধ্যে আমাদের কিন্তু এইভাবে প্রয়োগ করে দিতে হবে এবং গাছের মাটিটা আমাদের কিন্তু জল দিয়ে ভিজিয়ে দিতে হবে। কিন্তু বন্ধুরা, এই কফি পাউডার ব্যবহার করার ক্ষেত্রে তোমাদের প্রথম যে বিষয়টাকে মাথায় রাখতে হবে, আমাদের ঘন ঘন এই কফি পাউডারকে গাছের মধ্যে প্রয়োগ করা চলবে না। এক মাস অন্তর কিংবা দেড় মাস অন্তর আমরা কিন্তু এই কফি পাউডারকে একবার গাছের মাটির মধ্যে প্রয়োগ করতে পারবো। ঘন ঘন কফি পাউডারকে কখনোই গাছের মধ্যে প্রোভাইড করা চলবে না। তো বন্ধুরা, এই কয়েকটি কাজকে যদি আমরা এই সময় আমাদের জবা গাছের মধ্যে করতে পারি এবং এক চুটকি খাবারকে যদি আমরা আমাদের জবা গাছের মধ্যে প্রয়োগ করতে পারি, তাহলে কিন্তু আমাদের প্রত্যেকটা জবা গাছের মধ্যে আমরা প্রচুর পরিমাণে কুড়ি এবং ফুলকে আনতে পারবো। গাছের ফুলের আকারকে আমরা কিন্তু বৃদ্ধি করতে পারবো। তো তাই আজ এই ছোট্ট ভিডিওটাকে এখানেই আমি শেষ করছি। আশা করি এই ভিডিওটা তোমাদের সকলের কাজে লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবে, তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থেকো, নমস্কার।